রিশাদ হোসেনের রিসেন্ট পরিসংখ্যান একেবারেই ভালো নয়। টি-20 ওয়ার্ল্ড কাপ 2024-এ তিনি যখন 7 ম্যাচ থেকে 14টা উইকেট নিয়ে তাক লাগিয়ে দিয়েছেন, যখন পুরো ক্রিকেট বিশ্বই মোটামুটি তাকে নিয়ে কথা বলছে, রাশিদ খানের সমান সংখ্যক উইকেট তিনি টি-20 ওয়ার্ল্ড কাপে নিয়ে যখন হোবার্ট হারিকেন্স, পিএসএল এর লাহোর কালান্দার্স সবার নজর কাটছেন, আইপিএল এর ড্রাফটে তাকে যখন জায়গা দেওয়া হয়েছে, কেউ পিক করেনি যদিও ব্যাপারটা, তারপরও সম্ভাবনা ছিল তার আইপিএল এর ডাক পেয়ে যাওয়ারও। এমনই ভালো পারফরমেন্স করছিলেন রিশাদ হোসেন, বাংলাদেশের একমাত্র প্রতিষ্ঠিত প্রপার লেগ স্পিনার যিনি এত লম্বা একটা রান পাচ্ছেন জাতীয় দলে। আপনারা জেনে থাকবেন রিশাদ হোসেন ডেফিনেটলি 2020-এর যেই আন্ডার-19 ওয়ার্ল্ড কাপ স্কোয়াডটা আছে সেখানে একটুর জন্য সুযোগ পাননি, তিনি আশপাশে ছিলেন, ইনিশিয়াল প্রিপারেটরি স্কোয়াডের মধ্যে তিনি আশপাশেই ছিলেন। পারফরমেন্সটা একটু খারাপ যাচ্ছিল, সে কারণে শেষ মুহূর্তে তাকে কিন্তু স্কোয়াডে অন্তর্ভুক্ত করা হয়নি। তবে তিনি সেই ব্যাচটার, অর্থাৎ ক্লাস অফ 2020 যেটা বলা হয়, সেই ব্যাচেরই প্রোডাক্ট হচ্ছেন রিশাদ হোসেন। রিশাদের উত্থানটা 2020-এই হয়ে গিয়েছিল অবশ্য। বঙ্গবন্ধু শুরু থেকেই টি-20 ক্রিকেটে উইকেটের ওপরেই তিনি ছিলেন এবং তার বোলিং এর ধরনটা অনেক ক্রিকেট বিশেষজ্ঞরা বলছেন অনেকটা অনিল কুম্বলের সঙ্গে মিলে, যেখানে তিনি খুব একটা বেশি টার্নের জন্য বোলিং করেন না, তার উচ্চতা যেটা আছে সেই উচ্চতাটাকে ব্যবহার করেন, অনেকটা কুম্বলে যেভাবে বোলিং করেন সেই রকম একটা ধরনের লেগ স্পিনার তিনি। রিশাদ হোসেন তার টি-20 ডেবিউ পেয়েছিলেন আয়ারল্যান্ডের বিরুদ্ধে 2023-এ চট্টগ্রামে এবং সেই একই বছর ডিসেম্বরে নেলসনে নিউজিল্যান্ডের বিরুদ্ধে তার ওডিআই অভিষেকটাও হয়। সব মিলিয়ে 9টা ওডিআই ম্যাচ থেকে 8টা উইকেট তিনি পেয়েছেন এবং 40টা টি-20 ইন্টারন্যাশনাল ম্যাচ খেলে উইকেট সংখ্যা তার 48। সুতরাং ইন্টারন্যাশনাল ক্রিকেটে ইতিমধ্যেই 50-এর উপর উইকেট পাওয়া হয়ে গেছে রিশাদের। এবং তার পুরো ক্যারিয়ারের যদি ইকোনমি রেটটা দেখি টি-20 ইন্টারন্যাশনাল ক্রিকেটে, সেখানে 8.08, এটা হচ্ছে তার ইকোনমি, অর্থাৎ প্রতি 4 ওভারের কথা যদি বলি সেখানে তিনি অ্যারাউন্ড 32টা রান করে দেন, যেটা একটু এক্সপেন্সিভ সাইডেই সেটা কিন্তু বলা যায়। আর একটু ইকোনমিক্যাল হওয়ার বোধহয় স্কোপ আছে। তবে এখনকার সময় টি-20 ক্রিকেটে যখন ফ্ল্যাট ব্যাটিং উইকেটে খেলা হয়, আপনি 8 করে রান দিলেও আপনাকে অনেক সময় সফল একজন বোলারই ধরে নেওয়া যেতে পারে। এবং সেই সাথে রিশাদ হোসেনের উইকেট টেকিং ন্যাকটা বেশ ভালো, যে কারণে অনেক বড় বড় ফ্র্যাঞ্চাইজি টিমও তার পেছনে ছুটতে থাকে কিংবা তাকে তাদের দলে রাখতে চায়। বাংলাদেশও তাকে এক্সটেন্ডেড সময় কিন্তু সুযোগ দিচ্ছে। 2024 ওয়ার্ল্ড কাপের পরে কি হয়েছে আসলে রিশাদের? পরবর্তী যে 16টা টি-20 ইন্টারন্যাশনাল ম্যাচ খেলেছেন সেই জায়গায় সব মিলিয়ে 19টা উইকেট পেয়েছেন এবং তার ইকোনমিটা কিন্তু বেশ বেড়েছে। ইন্ডিয়ার সঙ্গে বাংলাদেশ 2024-এর যে সিরিজটা খেলেছিল 3 ম্যাচের টি-20 সিরিজ, সেখান থেকেই আসলে বেদম মার খাওয়া শুরু করেছেন রিশাদ। এবং তারপর আরো কিছু কঠিন ব্যাটিং কন্ডিশনে বলবো, যেখানে ব্যাটাররা একদম ডমিনেট করছিলেন পাকিস্তান এবং ইউএই এর মাটিতে, সেই জায়গাগুলোতেও রিশাদ বেশ এক্সপেন্সিভ হয়ে গেছে, উইকেট তুলে নিয়ে এলেও বেশ খরুচে হয়ে গেছেন। এবং অনেক সময় তার খরুচে বোলিং এর কারণেই বাংলাদেশকে 200-র উপর রান চেস করতে হয়েছে কিংবা 190+ রান চেস করতে হয়েছে। সে বিষয়গুলো কিন্তু আমরা অনেকেই দেখেছি এবং এই কারণেই অনেকে বলছেন যে রিশাদ আসলেই কি এক্সট্রাঅর্ডিনারি কিছু নাকি খুব অর্ডিনারি একজন বোলার।
তিনি জাস্ট আঙুল ঘুরিয়ে লেগ স্পিনটা করেই উইকেটটা তুলছেন, যেটা অন্য যে কেউ করতে পারে, নাকি তার মধ্যে স্পেশাল কিছু আছে যেটা নার্চার করতে থাকলে তিনি হয়তো এখান থেকে ইমপ্রুভ করতে পারবেন। রিসেন্ট সময় যেটা বলছিলাম, তার ইকোনমি রেটটা 9-এর উপরে চলে গেছে। এই ইন্ডিয়ার সঙ্গে সিরিজ থেকে শুরু করে পাকিস্তানের সিরিজের এই দ্বিতীয় ম্যাচটা পর্যন্ত তিনি 9-এর উপরে করে রান দিচ্ছেন প্রতি ওভারে। এবং এই যে 16টা ম্যাচ তিনি লাস্ট খেলেছেন, এই 16 ম্যাচের মধ্যে 5বার তিনি উইকেট শূন্য ছিলেন। আরো 5টা ইনস্ট্যান্স ছিল যে জায়গায় তিনি 40-এর উপর রানও হজম করেছেন, অর্থাৎ 10-এর উপর ইকোনমিটাও তার গিয়েছে। বোঝাই যাচ্ছে তাকে হয়তো অপোনেন্টরা খানিকটা রিড করে ফেলেছেন। তার মানে প্রয়োজন কি রিশাদকে ডিসকার্ড করা প্রয়োজন? আমার কাছে মনে হয় না। বাংলাদেশের অন্যতম ট্রাম্প কার্ড রিশাদ হয়ে যেতে পারেন with his leg spin bowling. মোটামুটি শিওর তিনি গুগলিটাতে যদি কাজ করেন আরো একটু, সেটাতে তিনি আরো ব্যাটারদের বিভ্রান্ত করতে পারবেন। তিনি যদি শর্ট বল দেওয়ার সংখ্যাটা একটু কমিয়ে দেন, তাহলে আমার কাছে মনে হয় তার আরো একটু বেটার করার সুযোগ থাকে। এবং রিশাদের ব্যাটারদের রিড করার অ্যাবিলিটিটা থাকা প্রয়োজন, যেটা মাঝে মধ্যে মনে হয় তিনি উইকেটের উপর অনেক বেশি নির্ভর করেন, পিচটার ব্যবহারের উপর অনেক বেশি নির্ভর করেন। পিচ থেকে যদি অ্যাসিস্ট্যান্স আসে তখন কিন্তু রিশাদকে খেলা বেশ কঠিন হয়ে যায়, তার শর্ট বলগুলো আসলে উইকেট টেকিং বল হয়ে যায়। তবে প্রত্যেকটা মাঠে প্রত্যেকটা পিচ থেকে তো আর তিনি সেই অ্যাসিস্ট্যান্সটা পাবেন না, সুতরাং সেই জায়গাটাতেও তার লেন্থ ম্যানেজমেন্ট করা এবং উইকেটের ধরন বুঝে স্ট্রিট স্মার্ট বোলিং করা, সেই জায়গাটা তার একটু বোধহয় ফোকাস তিনি যদি করতে পারেন, আমার কাছে মনে হয় তার ইকোনমি রেটটাও তিনি নামিয়ে আনতে পারবেন। এবং এই মুহূর্তে বাংলাদেশ দল রিশাদকে ক্যারি করবে, করা উচিত, এবং ক্যারি করতে থাকলেই বাংলাদেশ সুফলটা পেয়ে যাবে, because he is special, he is not an ordinary player, he is a special player. তার হিটিং অ্যাবিলিটিটাও বেশ ভালো, তার ব্যাটিং নিয়ে কথাই বললাম না এই ভিডিওতে, শুধুমাত্র বোলিংটা নিয়ে বলছি। এবং খুব সাহসী একজন ক্রিকেটার রিশাদ, তিনি খুবই ঝুলিয়েও কিছু বল করেন, উইকেট মাঝে মধ্যে কিনে নেওয়ার চেষ্টা করেন। এই সাহসটা কিন্তু এই সময়ের অনেক লেগ স্পিনাররাই করেন না, যেটা তিনি করতে গিয়ে মাঝে মধ্যে একটু এক্সপেন্সিভও হয়ে যান। তবে রিশাদ তার স্কিল সেটগুলো ইমপ্রুভ করতে পারলে আমার কাছে মনে হচ্ছে যে বাংলাদেশের স্পিন ডিপার্টমেন্টের অন্যতম গুরুত্বপূর্ণ একজন সদস্য তিনি হয়ে যাবেন। ইতিমধ্যে 50টার উপর ইন্টারন্যাশনাল উইকেটও তিনি পেয়ে গেছেন এবং টি-20 স্পেশালিস্ট হিসেবে রিশাদ আরো বেশি ইমপ্রুভ করবেন, বাংলাদেশকে আরো অন্য উচ্চতায় নিয়ে যাবেন, নিজের বোলিংটাকে অন্য উচ্চতায় নিয়ে যাবেন, সেই আশায় আমরা করছি। এবং পরিশেষে এতটুকুই বলতে চাই, রিশাদ কিন্তু টি-20 বোলারদের র্যাঙ্কিং এ টপ 20-এর ভেতরে কিন্তু এখনো আছে। So let's keep hope on him, let's bank on him, let's back him up. আশা করব তিনি এই যে আস্থাটা দেওয়া হচ্ছে তার উপর, সেই আস্থার প্রতিদানটা দেবেন এবং তার বোলিং স্কিল ইমপ্রুভমেন্টের সাথে সাথে তার মেন্টাল ফ্যাকাল্টি ইমপ্রুভ করার সাথে সাথে বাংলাদেশকেও অনেক অনেক জয় উপহার দিবেন ভবিষ্যতে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবভিয়াসলি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন রিশাদের ব্যাপারে আপনাদের কি মতামত, এবং সেই সাথে সাবস্ক্রাইব করবেন Allsport ABP চ্যানেলটি। ভালো থাকবেন সবাই।